ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ শুনে আসছি। সিরিয়াসলি ভাই, নেগেটিভ শুনে আসছি। কেন যেন কোনো সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই। এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল। কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনী শহর থেকে যখন ওই দূরে ছাগলনাইয়া, ছাগলনাইয়া বেশি দূরে না, আপনার ওই যে পরশুরাম, ওইখানে গেছি। আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার, পানিও ছিল প্যাকেটের মধ্যে, 5 লিটারের পানি, তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না, পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি ইয়ে করছে।
কয়েকটা ফ্যামিলি বলছে, একটা না।
তো এই যে ব্যাপারটা, এটা আর কোথাও আমি পাইনি। তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি, সে বলতেছে আমাদের লাগবে না, ওইখানে নিয়ে যান, ওইখানে অনেক মানুষ না খায় আছে। বাংলাদেশিরা হিসেবে আমরা ধরেন যে কিছুটা ইয়ে ভুগি যে আমরা খারাপ বলি, আর এদেরকে আরো খারাপ বলি। এই যে এই ভাই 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 লাগলো, এদেরকে আমরা আরো খারাপ বলি। তো এইবার আমার কাছে মনে হয় যে আমার নিজেরই তো ভুল ভাঙলো মনে হয়।
লতিফ টাওয়ারের ব্যাপারটা,
লতিফ টাওয়ার, আমরা ওইখানে ত্রাণ নিয়ে যেসব দোকানের সামনে রাখছি, দোকান আমরা তো বুঝি নাই, রাতের বেলা আইসা ফেনী শুধুমাত্র ট্রাঙ্ক রোডটা হচ্ছে ইয়ে ছিল, একটা অংশ শুধুমাত্র জীবিত ছিল আর কি, মানে শুকনা। সেইখানে ত্রাণের ট্রাক থেকে আনলোড করা, নতুন আর এক ট্রাকে লোড করা, আমাদের লোকজন এখানে বসে থাকা, শুয়ে থাকা, সবকিছু করছি আমরা এখানে। আবার হচ্ছে যে প্যাকেজিং করা, ওই সময়ও মানে এই যে ত্রাণ ত্রাণ আসে নাই, মানে ওই সময় আমাদের নিজেদের চেষ্টায় শুরু করছি। তখন এই সব দোকান, প্রত্যেকটা দোকান তারা বন্ধ হয়ে রাখছে। একজন এসে জিজ্ঞেস করলো যে আপনাদেরকে মোবাইল টোবাইল চার্জে দেওয়া লাগবে, তাহলে আমি খুলে দিই। সে সত্যি সত্যি খুলে দিছে, মোবাইল চার্জে দেওয়ার জন্য।
শুধু মোবাইল চার্জ দেওয়ার জন্য।
আর একজন আমাদের খাবার, ওই সময় ফেনী শহরে খাবার নাই, মানে হোটেলে যে আমরা একটা ডিম খাবো, একটা মানে ভাত খাবো, যে ইয়ে ভাই কই নাই। আর এক ট্রাক এসে, ভাই নাম কি মাসুদ ভাই, সে 4 দিন পরে ভাত খাইছে। এই ফেনীতে আমরা গেছি, একজন এসে বলে কি যে আপনারা কি কিছু খাইছেন? এই যে ওই মানে ওই যন্ত্রণার মধ্যে কেউ যে আমাদের কথাও জিজ্ঞেস করছে, আমার কাছে মনে হচ্ছে এটি তো অবিশ্বাস্য। সে ধরেন 2 দিন খায় নাই, সে যখন আমাকে এই কেয়ার করে এই কথাটা বলছে যে আপনি কিছু খাইছেন, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ মানে ফেনী বা এই যে কুমিল্লা নোয়াখালী অঞ্চলের মানুষ সম্পর্কে ধরেন এইটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে যে সে আমার কেয়ার করতেছে।
স্বেচ্ছাসেবী হিসেবে যারা আসছে তারা বিভিন্ন জায়গায় ধরেন যে হারাইও গেছে। আমার নেটওয়ার্কের মধ্যে এখন পর্যন্ত দুইজন ছেলেকে খুঁজেই পাওয়া যায়নি। কত মানুষ। ফেনীর এই যে বন্যা, এটা আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। যারা ফেনীর মানুষ নিজের চোখে দেখেন নাই তারাও আপনি কল্পনা করতে পারবেন না কি ঘটে গেছে তাদের জীবনে। কিন্তু এর মধ্যেও তারা ব্যতিক্রম। ব্যতিক্রম হয়েছে যে মানে এই যে যে নিজে খাওয়ার না খাইয়ে আরেকজনকে দিয়ে দেয়া, তার যেটুকু লাগতেছে সেইটুকু সে নিয়ে বাকিটুকু আরেকজনকে দিয়ে দেয়া। আমরা এমন জায়গায় গেছি, ছাগলনাইয়া যে লাস্ট, সেখানে আমরা গেছি, সেখানে বলতেছে আপনারাই প্রথম আসলেন, আপনাদের কাছ থেকে প্রথম জানলাম যে ত্রাণ জাতীয় কিছু একটা দেওয়া হচ্ছে। কারণ তার আগে কোনো সময় ওই ত্রাণ নামক যে একটা জিনিস তারা খালি শুনছে, সব জায়গায় দিচ্ছে।
এবং বড় ব্যাপার হচ্ছে ওখানে ফারাবী ভাই ওই জায়গাতে মানে ছাগলনাইয়ার পাঠাননগর ইউনিয়ন ছিল ওটা।
কাছে আসেন, কাছে আসেন, শুনবে না।
তো পাঠাননগর ইউনিয়নেও যাওয়ার পরে আমরা যখন এক বাসায় মানে চাল দিচ্ছিলাম, সরি শুকনা মুড়ি এবং চিড়া দিচ্ছিলাম, ওরা বলছে না আমাদের কাছে ওটা আছে, পানি নেই। আবার যেখানে পানি আরেক জায়গায় পানি দিচ্ছিলাম, বলছে না আমাদের কাছে পানি আছে, খাবার নাই। এই যে মানুষ, এটাও কিন্তু একটা বড় ছাড় দেওয়া, মানবিকতার একটা উদাহরণ কিন্তু।
ভাই, এটা একটা সাইন এক একটা এলাকার।
এবং যে জি হ্যাঁ
না মানে আপনি যেটা বলতেছিলেন এক একটা এলাকার সাইন।
হ্যাঁ
ধরেন আমরা এই যে এই অঞ্চলের মানুষকে আসলেই আমাদের বন্ধু বান্ধব ইউনিভার্সিটির সব জায়গায় এদেরকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে কথা আমরাই বলছি, মানে শুনতে শুনতেই বলছি।
আমরা
কিন্তু এইবার এসে আমার টোটাল চেহারাটা চেঞ্জ হয়ে গেছে। এরা কম্পারেটিভলি আপনার সচ্ছল এইসব এলাকার মানুষ। ফেনী শহরে 27টা বিল্ডিং 16 তলা,
21 তলা একটা করতেছে মাসুদ ভাই, ও যিনি বললো যে গ্যারেজ খুলে দিল, ওনার গ্যারেজে 3টা ট্রাক, উনি গ্যারেজ খুলে দিছে।
21 তলা। হ্যাঁ,
ওই যে অ্যাডভোকেট মাসুদ ভাই বলছে যে আমার সবগুলো ট্রাক নিয়ে যান আপনারা, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে ওনার ড্রাইভার গুলো সবগুলো আউট অফ কন্ট্রাক্ট ছিল, আমরা ইউজ করতে পারি নাই।
হুম,
কিন্তু উনি গ্যারেজের চাবি দিয়ে দিছে, বলছে আমার যত ট্রাক আছে সবগুলো আপনারা নিয়ে যান। লতিফ টাওয়ারের ওই ভাই হচ্ছে ডিজেল, যেহেতু ইলেকট্রিসিটি ছিল না, ডিজেল দিয়ে চালাইছে।
হ্যাঁ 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 হুম।
ডিজেল দিয়ে ভাই 5 দিন টানা জেনারেটর চালাইয়া পুরো ফেনীর মানুষকে পানি দিছে।
ওনারা এক একজনের বাসায় পানি নাই। একদিন আমরা দাঁড়ায় আছি, আমাদের হাতে, আমাদের কাছে তো অনেক পানির বোতল টোতল ছিল ত্রাণের। তো এক আঙ্কেলকে দেখে মনে হলো যে উনি তো খুবই মানে শিক্ষিত, মানে বোঝা যাচ্ছে তার অ্যাপিয়ারেন্স দেখে। ফেনী শহরের অবস্থাই হচ্ছে এরকম, প্রত্যেকের বাড়ির নিচতলায় পানি, ইলেকট্রিসিটি নাই, বিদ্যুৎ ছিল না। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, 2024 সালে এসে আমরা এই ছবি দেখছি, বিদ্যুৎ নাই, নেটওয়ার্ক নাই, কারোর সাথে কারো কন্ট্যাক্ট নাই। পুরা ফেনী জেলার 16 লাখ মানুষ তারা সাফার করছে, তাদের আত্মীয় স্বজন মনে হয় মরে গেছে।
মানে মিসিং হয়ে গেছে। স্টিল অনেক মানুষ নিখোঁজ। জেলা প্রশাসনের কাছে আসলে জেলা প্রশাসন তো কাজ করতেছে না ওইভাবে, এই জন্য তাদের কাছে খবরও নাই। ইনফ্যাক্ট আমাদের যে ত্রাণ উপদেষ্টা মহোদয় তিনি যা বলছেন এটা পুরোপুরি বিশ্বাস, মানে আমি ফিল্ডে থেকে আমি বলবো যে আমার কাছে বিশ্বাস হয় নাই। কারণ আমরা যে পরিমাণ মরদেহ মানুষের দেখছি, যে পরিমাণ গরু মরা দেখছি, এদের তথ্যের সাথে আমাদের চোখের দেখারই কোনো মিল নেই। তো আস্তে আস্তে হয়তো আসবে কি পরিমাণ মানুষ আসলে মিসিং হয়ে গেছে, মারা গেছে, ভেসে গেছে, নদীতে লাশ পাওয়া যাচ্ছে। আমরা লাশের গায়ে চিরকুট লেখা দেখছি যে মুসলমান নারী, ওনার পারলে ওনার জানাজাটা করে দিয়ে। এই যে ব্যাপারটা, এটা আমার কল্পনায়ও আসে নাই, যেটা আমরা নিজের চোখে দেখতে পাবো 2024 সালে এসে।
24-এ।
তো আমাদের যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে, ওরা এক একজন, ধরেন এক একটা টিম, আমরা পরে ওই যে ওয়াকি টকি নিয়ে আসলাম আর কি, নেটওয়ার্ক ছিল না দেখা, অ্যাটলিস্ট কমিউনিকেশন তো করতে হবে, তুমি কোথায় আছো, খুঁজে পাওয়া যাচ্ছে না কাউকে, সবাই হারাই যাচ্ছে এবং কেউই ফেনীর না, লোকাল না। তো আমাদের টিম চলে গেছে, 2 দিন পর 3 দিন পর আসছে, 3 দিন পর এসে ভাত খাইছে। মানে এই অবস্থায় দেখলে আপনি আপনি নিজে খাইতে পারবেন? তো যাই হোক, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল যে এই যে মহৎপ্রাণ মানুষ, ফেনীর মানুষ যে এক্সাম্পল তৈরি করছে, এই যে কুমিল্লার মানুষ একই আমাদের টিম কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই যে আমরা এখন চাঁদপুরে আছি, যে ওরাও আমাদের সাথে যারা যারা আসছে, আমরা পার্টিকুলার টিম ধরেন হিউম্যান এইড থেকে আমরা শুরু করছিলাম, আমাদের ছোট একটা হসপিটাল, ওইটার ফান্ড দিয়ে আমরা প্রাথমিকভাবে শুরু করছিলাম। পরে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছে, যেমন ওরা রাজশাহী ইউনিভার্সিটি থেকে আসছে, এরকম এক এক গ্রুপ আসতেছে, ওদের সাথে আমরাও গাইড করতেছি যে হাজীগঞ্জ, ওরা এই যে হাজীগঞ্জের টিম ছিল, এই হাজীগঞ্জের টিম আবার ওইখানে ছিল।
হাজীগঞ্জ থেকে 50টা যোগ হলো সাবেক চাকরি।
তারপরে লোকালি যখন এইখানেও এফেক্টেড হয়েছে, তারপরে ওদের সাথে কথা শুনে আমরাও এখানে আসলাম। তো এটা একটা আমার জীবনের অন্যতম স্মরণীয় একটা এক্সপেরিয়েন্স, যে যদি কোনোদিন বই টই লিখি, যদি কোনোদিন এটা মানুষের কথা স্মরণ করি, তাহলে বলবো যে এরা কি পরিমাণ বড় মনের মানুষ, এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লার মানুষ। এবং আর ঢাকায় আমরা বলি, মানে মজা করে বলি যে ঢাকার 50% মানুষই হচ্ছে, 50% বাড়িওয়ালাই হচ্ছে এই দিকে। আমরা আসার সময় গল্প করতেছিলাম যে তারা একজন মানুষ আর একজন মানুষকে এত হেল্প করে, নিজেদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, যেটা আমাদের অন্যান্য অঞ্চলে একটু কম টেন্ডেন্সি। তো সেই কারণে এটা বড় মনের মানসিকতা যদি না থাকে তার হয় না। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমি ফেনীবাসীকে, কুমিল্লাবাসীকে, লক্ষ্মীপুরবাসীকে ধন্যবাদ জানাই। সারা বাংলাদেশের মানুষ আপনাদের জন্য দোয়া করছে, সারা বাংলাদেশের মানুষ তার পকেটের যা ছিল দিয়ে দিছে, যার সামর্থ্য যতটুকু ছিল।
এই যে ওরা যার সামর্থ্য ছিল, যার শারীরিকভাবে, ওরা রাজশাহী থেকে আসছে, মানে একদিন পার হয়ে দেড় দিন পরে ওরা হ্যাঁ,
আমরা কালকে রাত 10টায় উঠেছি, আজকে হচ্ছে 12টার দিকে এখানে।
দুপুর 12টায় পৌঁছাইছে। তো এই যে সমস্ত রকমের প্রচেষ্টা, স্পেশালি ইয়াং গ্রুপ যারা নিজের স্বেচ্ছাসেবী হিসেবে যারা এখানে কাজ করে গেছে, এদের প্রতি স্যালুট জানাবেন আপনারা, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। অনেকে বলতেছেন,
রাজশাহী ইউনিভার্সিটি না?
হ্যাঁ, আপনি রাজশাহী।
হ্যাঁ, তো অনেকে বলতেছেন সেলফি তুলতে আসছে। ভাই, এই সেলফি তুলে যদি আরো 10টা মানুষের ঘরে খাবার পৌঁছে, তাহলে সেলফি তোলা ভালো, এদেরকে সমর্থন করে। এই সেলফি তুলে, এই ছবি তুলে যদি আরো 20টা পরিবারের মুখে খাবার জোটে, আমরা দেখছি যে মানুষের কষ্টটা কি, মানে এই ছবি, এই চেহারা যে স্বচক্ষে না দেখছে তাকে কোনোভাবেই বোঝানো যাবে না। তো এই দুর্যোগের সময় সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে ছিল, মানুষের দোয়া আপনাদের সাথে ছিল, স্পেশালি ইয়াং গ্রুপ যারা বাংলাদেশ, নতুন বাংলাদেশ চায়, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা বাংলাদেশকে এইভাবেই চাই। বাংলাদেশের যত বড় দুর্যোগ, এই বাংলাদেশ তত বেশি ইউনাইটেড। তো আরেকটা বিষয় প্রসঙ্গ, মাঝখানে ওই যে স্টার লাইন নিয়ে আমি একটা ভিডিওর মধ্যে একটু কথা বলছিলাম, এবং সেই সময় আসলে এমন একটা অবস্থার মধ্যে আমরাও মানসিকভাবে ছিলাম যে আমাদের দেখলাম যে তেল দিচ্ছে না, পরে আবার ওনারা তেল দিচ্ছেন। আবার এটাও সত্য যে ওই সময় আর কেউ তো তেল দেয়নি। আমাদের একটু এক্সপেকটেশন ছিল এরকম, তখন আমরা একটু ক্ষিপ্তও ছিলাম, কারণ সারা রাত আমরা জার্নি করে জ্যাম ট্যাম ঠেলে এমন ভাবে আসছি, মানে 30 কিলোমিটারের মতো জ্যাম ছিল। আমরা রং সাইড দিয়ে ত্রাণের ট্রাক টইলা টইলা নতুন বাঁশি টাশি বাজায়, মানে ওটা আর এক মানে স্বপ্নের মতো ছিল আর কি, দুঃস্বপ্নের মতো। এখানে পৌঁছানোর পরে যখন ভোরবেলা দেখলাম যে এরা তেল দিচ্ছে না, তখন মেজাজ টেজাজ খারাপই হয়েছিল। কিন্তু আসলে ওনারা পরে আবার ওনাদের ভুলটা ভাঙাইছেন, ওনারা ওনাদের মতো করে চেষ্টা চালাইছেন, পরে আমাদেরকে জানাইছেন। তো ওনাদের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ নাই, ওনারা ওনাদের মতো করে চেষ্টা চালাইছেন। তো ওনাদের উপর আপনারা কেউ অভিমান করেন না, রাগ টাগ করেন না। ওনারাও যথেষ্ট মানে তারা নিজেরা চেষ্টা করে যাচ্ছে। সো সবার জন্য শুভকামনা।